আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম পহেলা বৈশাখের ছোটোখাটো একটা ব্লগ নিয়ে। এই যে সকালে উঠে নাস্তা করলাম, পরোটা ভাজি, ডাল ভাজি, সিঙ্গারা ছিল, তারপর পুরি ভাজলাম আমি পরে খাওয়ার জন্য। ডালটা তেমন ভালো ছিল না, সেজন্য পরে পুরি ভেজে নিলাম আমি। ভেজে ধনিয়া পাতার একটা সস আছে, ওইটা মিনা বাজার থেকে নিয়ে আসলাম। তো এটা দিয়ে এটা খাওয়া হয় নাই, তো এটা দিয়ে ট্রাই করলাম পুরিটা, ভালোই লাগলো। সসটা আসলে অনেক মজার ছিল। আপনারাও যারা যারা এখনও খান নাই ধনিয়া পাতার সসটা, তারা নিতে পারেন, নিয়ে খেতে পারেন, অনেক স্বাদ। টমেটো সসটার থেকেও এটা মজা। এই যে পুরিগুলো ভেজে নিলাম। তারপর সকালবেলা তো অনেক ধোয়া ফেলার কাজ থাকে। প্লেট হাঁড়ি পাতিল ধোয়ার পরে আগে থেকে ইলিশ মাছ নামায় রাখছিলাম, এটার আঁশগুলো ছাড়া নিছি এই যে চামচটা দিয়ে। আমি কখনো মাছ কাটি নাই, তারপরও একটু ট্রাই করলাম। এদিকে মাংসটাও ভিজায় রাখলাম, তারপর বরফ ছাড়ে নাই এখনও মাংসটার। এই যে ইলিশ মাছটা কাটা হয়ে গেছে। এদিকের গরুর মাংসটাও কেটে নিছি আমি বরফ অবস্থায়, তারপর পানিতে ভিজায় রাখছি। তারপর মাংসটাকে ভালো করে ধুয়ে এই পাতিলে, যে পাতিলে রান্না করবো ওই পাতিলে নিছি সব মশলা একসাথে, পেঁয়াজ যা যা মশলা লাগে, তারপর সবগুলো উপকরণ দিয়ে আমি তারপরে মাখাই নিচ্ছি। ভালোভাবে মাখাইতে হবে, মাখাই মেরিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। ইলিশ মাছটাও আমি আগে থেকে মেরিনেট করে রাখছি। তো এটা আমি এই কড়াই গরম করে তেলের মধ্যে ইলিশ মাছটা ভাজবো। এখন আমি ইলিশ মাছটা আসলে ভুনা করব না, আমি এটা জাস্ট এমনি তেলের উপরে ভেজে তারপর পেঁয়াজগুলাকে লাল লাল করে কোনো রকম ফ্রাই করে নিব আর কি। এটা আমার অনেক ভালো লাগে খেতে, আপনারা এভাবে খান কিনা আমি জানি না। এই যে ইলিশ মাছগুলো ভাজতে দিছি। তারপরে এদিকে আমার ঘরের অবস্থা দেখেন, পুরা এলোমেলো, পুরা ঘর এখনো। আসলে বেবিকে নিয়ে কিভাবে কি করব বুঝি না, এদিকে করলে ওদিকে এলোমেলো হয়ে যায়, ওদিকে করলে এদিকে এলোমেলো হয়ে যায়। যাই হোক, আমার সাথে তো আর কেউ থাকে না, তো গুছানোর জন্য আমি একাই একটু শেয়ার করলাম। যাই হোক, এদিকে ইলিশ মাছটা আমার বাজি করা হয়ে গেছে। আমি পেঁয়াজটাকে লাল করে, আমি কোনো উপকরণে দিই নাই, জাস্ট লাল করে পেঁয়াজটা রেখে দিছি। তারপরে ডিম ভাজছি, এদিকে বেগুন ভাজাটাও করে ফেলছি। বেগুন ভাজাটা অনেক মজা লাগছে খাওয়ার টাইমে বসছি। এদিকে আমি ডালের ভর্তা করছি, তারপরে আলু ভর্তা করছি, সব বাচ্চাকে নিয়ে নিয়ে একে একে করছি। গরুর মাংসটা আগে থেকে রান্না করে রাখছি, সেজন্য এভাবে থান ধরে থাকছে, বাট খেতে অনেক মজা লাগছে। এদিকে পরিবেশন করে ফেললাম, খাওয়া দাওয়া শেষ করব।
সেজন্য খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে আমি অনলাইন থেকে এক নেইল এক্সটেনশনের অ্যাক্সেসরিজ অর্ডার করি, নিজে নিজে নেইল এক্সটেনশন করি। তো মাঝখানে একটা আঙ্গুল বাকি আছে, এর মাঝে বেবি উঠে গেছে ঘুম থেকে। তারপর আর কোনো ভিডিও করা হয় নাই। এই যে বিকালবেলা একদম সন্ধ্যা, মাগরিবের নামাজের পরে আমি শাড়িটা নেই, তারপর কী কী অ্যাক্সেসরিজ পরবো এগুলো নেই, ভিডিও করি ছোটোখাটো একটা। এই বেলটা আমার অনেক পছন্দের, এটা নিছি এটা পরার জন্য। এই শাড়িটাও আমি অর্ডার করি পয়লা বৈশাখের জন্য, বাট পরা হয় নাই। যাই হোক, আমি সাজগুজ করতে বসে পড়লাম। এই যে আস্তে আস্তে ব্রুটা আর্ট করতেছি। আজকে যে শাড়িটা পরবো এটা অনেক আগের শাড়ি, মানে গত বছরের শাড়ি, এটা পরা হয় নাই, তো এবার আমি পরবো। বাবু আমার সাথে অনেক দুষ্টুমি করতেছে বয়স দেওয়ার সময়। যাই হোক, আমার সাজগুজ ডান। এখন আমি চুলটা সেট করে নিব। এই যে নেইল এক্সটেনশন করছি নিজে নিজে পরে, ওই মাঝখানেরটাও। যাই হোক, এই যে টান টান টানা আমি সাজগুজ করে ফেলেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আমার কানের ধুলটা পড়ে গেছে ঘোরাঘুরির সাথে সাথে। যাই হোক, তেমন করে সাজতে পারি নাই, সুন্দর হয় নাই হয়তো, আর চেহারাটাও ফ্যাকাশে হয়ে গেছে বেবিটা হওয়ার পর থেকে। তবু কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নতুন নতুন কোনো আপডেট আসলে অবশ্যই যেন নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়, সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন কোনো কিছুর যত্ন নিতে পারতেছি না। আল্লাহ হাফেজ।